দীর্ঘদিনের দুর্ভোগের অবসান ঘটাতে শুরু হয়েছে বহু প্রতীক্ষিত রাস্তা সংস্কারের কাজ। জকিগঞ্জের বারোহাল ইউনিয়নের চক বুরহানপুর গ্রামে শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের সার্বিক সহযোগিতায় এমন উদ্যোগে গ্রামবাসীর মুখে এখন স্বস্তির হাসি।
শাহ ফয়সল চৌধুরী ভাইকে, যে আমাদের চারটি গ্রামের অতি দুঃখ দুর্দশাকে কিছুটা হলেও লাঘব করার চেষ্টা করেছেন, আমাদের গ্রামের পক্ষ থেকে এবং অত্র এলাকার পক্ষ থেকে।
মঙ্গলবার দুপুরে আনুষ্ঠানিকভাবে এই কাজের উদ্বোধন করা হয়। শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টের সচিব ডক্টর সাদিক আহমদ তাপাদার এবং ট্রাস্টের নেতৃবৃন্দ সহ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় জনপ্রতিনিধি, বিশিষ্ট মুরব্বী ও গণ্যমান্য ব্যক্তিরা।
একটি মহৎ কাজে শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী ভাই সহযোগিতা করার জন্য এবং ট্রাস্টের সম্মানিত চেয়ারম্যান ফয়সল ভাইকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই।
গ্রামবাসী এ উদ্যোগের জন্য কল্যাণ ট্রাস্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, রাস্তাটি সংস্কারের মাধ্যমে বহু বছরের কষ্ট দূর হবে এবং যোগাযোগ ব্যবস্থায় আসবে আমূল পরিবর্তন। পরে এলাকাবাসীর পক্ষ থেকে শাহ মোহাম্মদ ফয়সল চৌধুরী কল্যাণ ট্রাস্টকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।